টাকা পয়সা ধন সম্পদ আমার কিছু প্রয়োজন নাই, আর বয়স বেশি হলেও তাতে আমার কোনো সমস্যা নাই। আমার দরকার ভালো একটা মনের মানুষ, যে আমাকে ভালোবেসে সারা জীবন আগলিয়ে রাখবে।
আসসালামু আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি, ভালো আছি।
আপু, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন?
আমার নাম মিথিলা, আমি এসেছি চাঁদপুর কচুয়া থেকে।
চাঁদপুর কচুয়া।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত মিথিলা?
23 বছর।
23 বছর মিথিলা। পরিবারে কে কে আছেন?
পরিবারে মা আছে, একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ে, 8 বছর বয়স। আর মা হচ্ছে গিয়ে টেলার্সে কাজ করে, এটা দিয়ে আমাদের সংসারটা চলে।
এটা নিয়ে মোটামুটি। বাবা?
হ্যাঁ, বাবা নেই, বাবা মারা গেছে 3 বছর হয়।
3 বছর হচ্ছে বাবা মারা গিয়েছেন।
হ্যাঁ।
বাবার সাথে শেষ কথা কি হয়েছিল আপনার মিথিলা?
বাবা বলেছিল যে জীবনে যেটাই করো ভেবেচিন্তে করবা, ভালো কিছু যাতে হয়।
আচ্ছা, আপনার বয়স বুঝছি, আপনার বয়স 23 বছর। বিয়ে হয়েছে মিথিলা?
না, বিয়ে হয়নি।
শাড়ি পরে আছেন, নাকে নাক ফুল আছে।
এটা আমাদের গ্রামের মেয়েরা পরে, আর শাড়িটা পরছি ভাইয়া আপনাদের এখানে ভিডিও দেওয়ার জন্য।
দেওয়ার জন্য। দেখতে কেমন লাগে নাকি শাড়ি পরলে?
হ্যাঁ, একটা আপু শাড়ি পরে আসছে।
বুঝতে পেরেছি। আপনার বয়স 23 বছর। আপনি মূলত কেন এসেছেন আমাদের কাছে?
এসেছি আপনাদের এখানে অনেক মেয়েদেরই ভালো জীবনের বিয়ে শাদী হয়েছে, ভালো কিছু হয়েছে, এটার জন্য আমার জীবনও যেন ভালো কিছু হয়, এটার জন্য আসছি।
আচ্ছা, অনলাইনে বিয়ে হয় বা অনলাইনে পাত্র পাওয়া যায়, এমনিতে গ্রামে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়। এখন হচ্ছে গিয়ে আমার ফ্যামিলিগতভাবে আমার কোনো বড় ভাই নেই, আমার বাবা নেই, আমার মা আছে, ঠিক আছে। এখন আমার মার ওরকম সামর্থ্যও নেই যে ভালো একটা জায়গায় দেখে শুনে বিয়ে শাদী দিবে।
বলছি গরিবের সংসার তো, একটা বিয়ে দিতে হলে টাকার প্রয়োজন, যৌতুকের যৌতুকের প্রয়োজন।
হ্যাঁ, টাকার প্রয়োজন।
আচ্ছা, আপনি মূলত 23 বছর বয়স, কেমন মানুষ চাচ্ছেন, কেমন জীবন সঙ্গী চাচ্ছেন? পার্টনার জীবনের গুরুত্বপূর্ণ একটা, তাই না? কেমন পার্টনার চাচ্ছেন আপনি?
সে মানুষটা ভালো হলেই চলবে, সে আমাকে যে সারা জীবন আগলিয়ে রাখবে, আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, ভালো একটা মনের মানুষ হলেই চলবে।
হ্যাঁ, আপনার বয়স কেমন হতে হবে?
ওনার বয়স যদি আমার থেকে বেশি হয় তা তো কোনো সমস্যা নাই, ওনার যদি আগে ফ্যামিলিও থাকে তা তো আমার কোনো সমস্যা নাই।
বউ থাকলেও সমস্যা নাই?
না।
সুবর্ণ সুযোগ দিচ্ছেন তো।
তো থাকে অনেক ভাইয়াদের বউ মরে যায় কিংবা পরকীয়া করে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, এমন হলে সমস্যা নাই না?
হ্যাঁ, সমস্যা নেই।
বুঝতে পারছি। আরে এমন যদি হয় একজনের ওয়াইফ আছে, প্রথম স্ত্রী আছেন, প্রথম স্ত্রী অনুমতি দিচ্ছেন বিয়ে করার জন্য, প্রথম স্ত্রী বাবু হচ্ছে না, তখন
হ্যাঁ, তাহলে সমস্যা নেই।
তাহলে সমস্যা নাই।
না,
দুই সতীন একসঙ্গে থাকবেন?
অবশ্যই।
কেন তো সতীন তো থাকবেন কিভাবে?
কেন থাকতেছে না এখন?
আচ্ছা, দুই বোনের মতো থাকবেন, তাই না?
হ্যাঁ, বোনের মতো থাকবো।
বুঝতে পেরেছি। আর মিথিলা, মিথিলা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? অনেক ভাই তো আপনার ভিডিওটি দেখছেন।
হ্যাঁ, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পাবে।
আমাদের সাথে না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে মিথিলা, বয়স হচ্ছে 23 বছর, চাঁদপুর কচুয়া থেকে উনি এসেছেন। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, আপনার চোখের সামনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে মিথিলার একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দেবো। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, করলে আমরা ব্লক করে দেব। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন, আমরা যোগাযোগ করে দেব। স্ক্রিনশট মেরে মেরে পাঠাতে হবে। মিথিলা, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম পড়ি।
অনেক ভাই আছে দেশের বাইরে আছেন, আসতে পারছেন না বা দূরে আছেন, আপনাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের মাধ্যমে বিয়ে করতে চাইলেও আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে বসবো।
কেন বিয়ে বসবেন? আপনি তো সরাসরি তো বিয়ে বসতে পারেন।
এখন সে যদি চায় তার বউকে এইভাবে বিয়ে করতে, আমার তাতে কোনো সমস্যা নেই।
যদি মানুষটা ভালো হয়, তাই না?
মানুষটা ভালো হলে হবে, হ্যাঁ।
বুঝতে পারছি। আচ্ছা, একটা মানুষ বিয়ে করার আগে তার চেহারা দেখেন, টাকা পয়সা দেখেন, না মনটা দেখেন?
না, তার টাকা পয়সা, ধন সম্পদ আমার কোনো কিছুই দরকার নেই। আমি আর এত কিছু দরকার নেই, সে মানুষটা ভালো হলেই চলবে।
একটা ভালো মনের মানুষ তার জীবনের সঙ্গে। আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা।